তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে আমরা তার জীবনে গল্পটা শুনবো তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কি বলতে চান আপ কেমন আছেন আলহামদুলিল্লাহ আপা আপনার নাম কি জন্য আসলেন বলেন ভাই প্রতিবেদন বলি আইসি ক্যামেরার সামনে মানুষের মুখে শুনছি ক্যামেরার সামনে আসছে নাকি ভালো মনে মানুষ করান তো আমি ভিডিওটা করলাম বিয়ে করার জন্য আমি কোনো প্রেম ভালোবাসা চাই না টাকা পয়সা হোক সহযোগিতা কিছুই চাই না আমি একদম ভালো মনের মানুষ চাই যে স্বামী হিসাবে আমার পাশে থাকতে সারা জীবনের জন্য আমার দায়িত্ব আপনার বিয়ে শাড়ি হয় নাই না ভাই আমার বিয়ে শাড়ি না পরিবারে কে কে আছে পরিবারে ভাই আম্মু আছে আর কি বাবা বাবা না থাকার মতোই মনে করেন একদিকে ধরতে গেলে মারাই গেছে কারণ খোঁজ খবর নেয় না বিয়ে করছে আর একটা অনেক দূরে থাকে আমাদের থেকে সংসারকে চালায় সংসার ভাই মনে করেন এখন আমি কষ্ট করি যে কোনোভাবে আগে সেলাই মেশিনের কাজ করতাম এখন আর সেলাই মেশিন আমার নিজেরই ছিল ওটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে এখন ভাই মানুষের বাড়িতে কাজ করি সেলাই মেশিনের কাজে ওইটা করি মনে করেন আপাতত আমার সংসারটা চলে আচ্ছা তো বিষয় তো হয় নাই না পড়াশোনা করতে পারছেন নাকি পারেন ছিলাম সামান্য একটু কিন্তু অভাবের কারণে পারি না এখন কি জন্য আছেন এখন ওই যে বললাম যে বিয়ে করার জন্য একজন ভালো মনের মানুষ চাই যৌতুক ছাড়া আমাদের একটা এলাকায় বিয়ে দেওয়া যায় না তাই সবার মুখে শুনছি প্রতিবেদন আসছে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায় তাই আমার আম্মু কইলো তুমি প্রতিবেদন করো যদি একজন ভালো মনের মানুষ পাও কিছু দাবি না কইরা তোমার বিয়ে করতে চায় তা তুমি এরকম ভাবে একটা প্রতিবেদন করে দেখো পাও নাকি এরকম কোনো মানুষ সেই কারণে প্রতিবেদন করছি আজকাল তো মনে করেন টাকা পয়সা রাখে বিয়ে করে না বা করলো দেখা গেল অনেক কিছু ছাড় হয় দেখা গেল বিয়ে বিয়ে অনেক জায়গা থেকে আইছিল তবে অনেক কিছু দাবি করছে তো তার জন্য বিয়ে হইছে না এই কারণেই প্রতিবেদন করলাম যদি এরকম ভালো একজন মনের মানুষ পাই যে কোনো কিছু দাবি করবে না আমার আম্মুর কাছে টাকা পয়সা এমনকি আমার বিনিময় কোনো কিছু চাইবে না এরকম একজন মানুষ যদি আমি পাই বিয়ে করবো সে যদি দুই বেলা দুই মুঠো ড্রাইভার খাওয়াই আমার মাটির মাধ্যমে রাখে গাছ তোলা তাতেও আমি খুশি আছি যাতে পাঁচ নামাজ পড়ে সে যেন পথে চলে এরকম তো দর্শক আপনারা হাদিস সানা হ্যাঁ তার সাথে যোগাযোগ করতে সুমি তো দর্শক আপনারা সুমি সুমি আপুর কথা শুনলেন তো তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো সেভেন আমি নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো সেভেন এইট তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষাদি করে একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশক্ত নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি